নমস্কার আমাদের সমস্ত ছোট ছোট ভাই বোনেরা, আবারও তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা কলেজ স্টুডেন্টদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হতে চলেছো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পূর্ব ঘোষিত যে আপডেট ছিল যে তোমাদের সাত তারিখের পর থেকে স্ট্যান্ড অ্যালোন মোডে তোমাদের কিন্তু কলেজ অ্যাডমিশনের প্রক্রিয়া এই বছরের জন্য কিন্তু এই শিক্ষাবর্ষের জন্য কিন্তু পুরোপুরি শেষ করে দেওয়া হবে এবং পরবর্তীতে তোমাদের কলেজ থেকে অ্যাডমিশন করানোর পর নেক্সট স্টেপ তোমাদের হতে চলেছে ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা যে যে তোমরা ইউনিভার্সিটি থাকো না কেন, সেই সব ইউনিভার্সিটিতে তোমাদের কলেজ থেকে তোমাদের রেজিস্ট্রেশন করানো। তো রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু অনেক ইউনিভার্সিটিতে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো স্পেসিফিক কোন কোন ইউনিভার্সিটিতে স্টার্ট হয়েছে সেটা তো বলে দেওয়া যাবে না, তবে স্টেট ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন প্রসেস চলছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু যারা সবে সবে তোমরা যারা কলেজে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন পর্যন্ত প্রসেস প্রত্যেকটা কলেজ থেকে কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। যদি আমি অ্যাজ অ্যান এক্সাম্পল দিই, বঙ্গবাসী কলেজে কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ড মোডে অ্যাডমিশন করে দেওয়ার পর তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু তারা শুরু করে দিয়েছে তাদের কলেজ থেকে। তো তোমরা যারা নোটিফিকেশান দেখোনি অবশ্যই কিন্তু ওয়েবসাইটে গিয়ে একবার বঙ্গবাসী কলেজে কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির যে রেজিস্ট্রেশন করাবে তার নোটিশটা একবার দেখে নিও। তো তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন অতি অবশ্যই কিন্তু হবে, অর্থাৎ তোমাদের যারা কলেজে ভর্তি প্রক্রিয়া একবারে হয়ে গেছে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু প্রত্যেকটা কলেজ থেকে করানো হবে। অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যায় কলেজে পড়ছো, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হতে চলেছে কলেজ থেকে। অর্থাৎ তোমাদের আমি লাস্ট একটি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে তোমরা দেখে তোমাদেরকে বলা হয়েছিল যে তোমাদের কিন্তু সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রসেসটাই হতে চলেছে অনলাইনে। তো তোমরা যখনই সিইউ যখন রেজিস্ট্রেশন পোর্টালে তোমরা যাচ্ছিলে, সেক্ষেত্রে তোমরা সেখান থেকে কিন্তু কোনো রকম কিন্তু রেজিস্ট্রেশন করার অপশন পাচ্ছিলে না। সেক্ষেত্রে তোমাদের মধ্যে একাধিক ডাউট বা একাধিক কিন্তু সমস্যা তৈরি হয়েছিল যে তাহলে রেজিস্ট্রেশনটা অ্যাকচুয়ালি আমরা করবো কোথা থেকে। সেক্ষেত্রে তোমাদের বলে রাখতে চাই, প্রত্যেকটা তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমাদের ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন কিন্তু প্রত্যেকটা নির্দিষ্ট নির্দিষ্ট কলেজ থেকেই করাবে। অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের কিন্তু নির্দিষ্ট কয়েকটি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু কলেজকে দেখাতে হবে, তারপরে তোমাদের কিন্তু সেই রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু ফুলফিল হবে। এবার তোমাদের একটা কথা বলে রাখতে চাই, এবার সিইউ রেজিস্ট্রেশন প্রসেসটা নিয়ে আমি একটু কথা বলি। তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে কিন্তু রেজিস্ট্রেশন বিভিন্ন কলেজে কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এবং এই রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু মোটামুটি নভেম্বরের মধ্যেই তোমাদের কিন্তু ফুলফিল করতে হবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে দুটো প্রসেসে করানো হচ্ছে। একটা হচ্ছে ডাইরেক্ট কলেজে গিয়ে অফলাইনে তোমাদের একদম ডকুমেন্টস জমা দিয়ে সেখান থেকে তোমাদের সম্পূর্ণ ডিটেলস একদম কিন্তু নিখুঁতভাবে যাচাই করে কলেজ তোমাদের কিন্তু ইউনিভার্সিটি থেকে রেজিস্ট্রেশনটা করিয়ে দিচ্ছে। আবার আর এক পদ্ধতিতে তোমাদের রেজিস্ট্রেশন হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের অনলাইন প্রসেসে। অনলাইন প্রসেস মানে এমনটা নয় যে ক্যালকাটা ইউনিভার্সিটির যে নিজস্ব রেজিস্ট্রেশন পোর্টাল রয়েছে সেখান থেকে, কারণ ক্যালকাটা ইউনিভার্সিটির যে নিজস্ব রেজিস্ট্রেশন পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু কেউ তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে না। সেক্ষেত্রে অনেক কলেজ কি করছে, তোমাদের ইউনিভার্সিটি যখন রেজিস্ট্রেশন হবে তখন তোমাদের আধার কার্ড নাম্বার, তোমার গার্জিয়ান নেম, তোমাদের সম্পূর্ণ নেম, তুমি এইচএসে কত পেয়েছো, সমস্ত তথ্য কিন্তু নিখুঁতভাবে যাচাই হবে। সেক্ষেত্রে তোমাদের অনেক কলেজ কি করছে, তোমাদের অনলাইন মোডে তাদের নিজস্ব কলেজে যে পোর্টাল রয়েছে সেখানে তারা একবার গিয়ে তোমাদের সেলফ ডিক্লারেশন ফর্ম জমা দিতে বলছে।
তো দেখো, সেলফ ডিক্লারেশনের ব্যাপারটা যেটা বললাম, এটা অ্যাকচুয়ালি কীভাবে হয় দেখো, আমি একটা জাস্ট অ্যান এক্সাম্পল দিচ্ছি একটা কলেজে, শ্রীরামপুর গার্লস কলেজ। এই কলেজে তোমাদের কিন্তু যে রেজিস্ট্রেশনটা হবে সিইউর, সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সেলফ ডিক্লারেশনের মাধ্যম দিয়ে। জাস্ট কিছু না একটা ফর্ম, যেখানে তোমাদের নাম, তোমাদের date of birth, nationality, religion, category, physically change, তারপর তুমি কোন বছরে এইচএস পাস করেছো, ব্লাড গ্রুপ, এই তোমাদের ডিটেলসগুলো, guardian name, annual income, mother's name, তোমাদের পিন, কান্ট্রি, এই সমস্ত অ্যাড্রেস, তারপর তোমাদের সমস্ত যা যা ডিটেলস রয়েছে, লোকেশান, বিপিএল তোমরা কিনা, এই সমস্ত ডিটেলসগুলো তারা চাইছে। সাথে তোমাদের এইচএসের একটা তোমাদের প্রুফ হিসাবে তোমরা কত নাম্বারে কোন কী সাবজেক্টে পেয়েছো সেটা তোমাদের দেখাচ্ছে। তার ওপর বেস বেস করে তোমাদের দেখতে পাচ্ছ এখানে একটা অপশান দেওয়া রয়েছে, I declare that the above information are correct and genuine. অর্থাৎ এই অপশানের উপর জাস্ট তোমরা যখন ক্লিক করে দেবে, যে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু একটা সেলফ ডিক্লারেশন ফর্ম কলেজের কাছে জমা পড়ে যাবে এবং কলেজ তোমাদের সম্পূর্ণ তথ্য কিন্তু এখান থেকে তোমরা তাদের ডাটাগুলো তারা কালেক্ট করে নেবে। তোমরা যে ফর্মটা ফিল আপ করলে সমস্ত তোমাদের যা ডিটেলস রয়েছে সেই ডাটাগুলো কিন্তু কলেজের কাছে জমা পড়ে যাবে এবং পরবর্তীকালে যখন তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে তখন কিন্তু তারা এইগুলো মিলিয়ে দেখবে। এটা হচ্ছে তোমাদের সেলফ ডিক্লারেশনের মাধ্যম দিয়ে তোমাদের কিন্তু এই রেজিস্ট্রেশন প্রসেসটা করানো হচ্ছে।
অর্থাৎ তোমরা যে যে ডিটেলসগুলো তোমাদের সেখানে চাওয়া হবে ফর্মের মধ্যে কলেজ থেকে, সেই ফর্মগুলো তোমরা নিজেরাই অনলাইনেই ফিল আপ করবে। অনলাইনে ফিল আপ করার পর তোমাদের কিছুই নয়, জাস্ট ওকে সিলেক্ট করে সাবমিট করে দেবে ফর্মটা। সেটা হচ্ছে তোমাদের ডিক্লারেশন, অর্থাৎ তোমরা যে ডিটেলসগুলো তোমরা দেখে জমা দিলে সেটা তুমি সেলফ ডিক্লারেশন কলেজকে দিলে এবং কলেজ তোমাদের সমস্ত তথ্য যখন তোমরা ভেরিফিকেশন আবার করতে যাবে কলেজে ডকুমেন্ট জমা দিয়ে, তখন তারা সমস্ত তোমাদের তথ্য একবারে মিলিয়ে নেবে, তোমরা যে ফর্মে যে তথ্যগুলো দিয়েছিলে সেটা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর আর একটা প্রসেসে যেটা তোমাদের বললাম, কলেজে গিয়ে ডাইরেক্ট হচ্ছে, অর্থাৎ সেখানে তোমরা কলেজে যাবে, যা যা ডকুমেন্টস চাইবে সেই ডকুমেন্টসগুলো তোমরা গিয়ে কলেজকে দেখাবে। কলেজ তোমাদের সামনাসামনি বসিয়ে তোমার নাম, তোমার গার্জিয়ানের নাম, তোমার কত কি তুমি এইচএস এর মার্কস পেয়েছো, সমস্ত তোমাকে লাইভ জিজ্ঞাসা করে নেবে, তার বেসিসে তোমাদের রেজিস্ট্রেশন করিয়ে দেবে।
তো দেখো, তোমাদের জন্য আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এখানে বঙ্গবাসী কলেজের একটা এক্সাম্পল আমি তোমাদের সামনে রেখেছি, যেখানে অফলাইন মোডে সম্পূর্ণ তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা হবে। তো তোমাদের যে নিজস্ব নিজস্ব কলেজ রয়েছে সেই কলেজের ওয়েবসাইট ফলো করবে, সেখানে তোমাদের ঠিক এরকমভাবে কিন্তু একটা রেজিস্ট্রেশন নোটিশ দেওয়া হবে একাডেমিক ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ। সেখানে তোমাদের কিছুই না, জাস্ট তোমাদের কোন কোন স্ট্রিমে তোমরা ভর্তি হয়েছো তার নির্দিষ্ট একটা যেমন তারিখ বা সময় দিয়ে দেবে, সেই সময় করে তোমাদের কিছুই না, জাস্ট কলেজে একবার যেতে হবে। এবং তোমরা নিচের দিকে গেলে তোমাদের যা যা ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে, হার্ড কপি সাথে জেরক্স কপি, সেটা তোমাদের কিন্তু বলে দেবে। এই ডকুমেন্টসগুলো তোমরা জাস্ট কলেজে যাবে, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনের এই নোটিশ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কলেজে তোমাদের ওয়েবসাইট ফলো করতে হবে। যদি তোমরা একান্তই চাও তোমাদের কলেজের ওয়েবসাইটে ফলো করে আমি আমার তোমাদের রেজিস্ট্রেশন নোটিশ বেরিয়েছে কিনা সেটা তোমাদের জানাতে, তো অতি অবশ্যই আমার নিচে তোমাদের কলেজের নাম লিখে কমেন্ট করিয়ে জানিও। আমি অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল বা আমি কিন্তু পোস্ট সেকশানে তোমাদের কলেজের রেজিস্ট্রেশন নোটিশটা কিন্তু শেয়ার করে দেবো। তো এইভাবে তোমাদের কিন্তু অফলাইন মোডে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা করানো হচ্ছে প্রত্যেকটা কলেজ থেকে।
তো এই দুটো প্রসেসে হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের কলেজে কেমন কীভাবে প্রসেসিং হবে সেটা তোমরা কলেজের ওয়েবসাইট ফলো করবে, সেখান থেকে তোমরা কিন্তু জানতে পেরে যাবে। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে তোমাদের বক্তব্য। সেক্ষেত্রে আমি একটা কথা বলে রাখতে চাই, ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন করার সময় কিন্তু কোনো রকম কিন্তু সেরকম কলেজ থেকে কোনো রকম কিন্তু ফিস তোমাদের জন্য নেওয়া হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম, কোনো কোনো কলেজ কিন্তু নিলেও খুব কম সংখ্যক টাকা তারা কনভিনিয়েন্স ফি নিতে পারে বা প্রসেসিং ফিস নিতে পারে। এটা হয়ে গেল ক্লিয়ার। ডকুমেন্টস তোমাদের কী কী লাগছে? এপিসি আইডি বা আপার আইডি অতি আবশ্যক তোমাদের লাগছে, সাথে তোমাদের কিন্তু এইচএস মার্কশিট, তোমাদের বার্থ সার্টিফিকেট প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যব সমস্ত যে যা ডকুমেন্টসগুলো তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন করার সময় কলেজে লেগেছিলো, সেম অ্যাজ ভ্যাট তোমাদের কিন্তু ডকুমেন্টসই তোমাদের কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটি যখন রেজিস্ট্রেশন করাবে সেটা কিন্তু লাগবেই। সেটা তোমাদের আধার কার্ডটা লাগবে, তোমরা সেমিস্টার তোমরা যে ভর্তি হয়েছো তার ফিসটা, সেই ফিস তোমাদের রিসিপ্টটা লাগবে, তোমাদের অ্যাডমিশন ফর্মটা লাগবে। এই সমস্ত তোমাদের কিন্তু সমস্ত ডিটেলস বা ডকুমেন্টস তোমাদের হার্ড কপি তোমাদের কলেজে নিয়ে গিয়ে কিন্তু দিতে হবে, এবং তোমাদের একটা হার্ড কপি এবং একটা জেরক্স কপি তোমাদের নিয়ে যেতে হবে, তোমাদের কলেজে গিয়ে জমা দিতে হবে, এবং কলেজ তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেখবে, দেখার পর তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা কিন্তু করিয়ে দেবে। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিতে পারলাম। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির আন্ডারে রেজিস্ট্রেশন করানোর সময় তোমাদের কিন্তু আপার আইডি বা এবিসি আইডি কিন্তু ম্যান্ডেটারি, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু তোমাদের এই ডকুমেন্টসটা লাগবে। তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত যারা ক্রিয়েট করে নাওনি, আমার ডেসক্রিপশন বক্সে আপার আইডি কী করে ক্রিয়েট করবে তার লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করে নিতে পারো। তো সমস্ত ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম কীভাবে তোমাদের রেজিস্ট্রেশন প্রসেস এগোতে পারে অনলাইন বা অফলাইন মাধ্যমে, সাথে তোমাদের কলেজের ক্যান্সেলেশন এবং তোমাদের রিফান্ড নিয়েও বলে দিলাম। তো এই সমস্ত ডিটেলসগুলো তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটা সত্যি ইনফরমেটিভ লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আর জন্য ভিডিওটি এইটুকুই, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।